হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে। আজকের গল্পের নাম ইদুর হলো বাঘ, লিখেছেন আব্দুল্লাহ আল মামুন। গভীর বনের ভিতর একটি আশ্রমে বাস করত এক সাধু। সে আশ্রমের চারিদিকে ছিল ঘন সবুজ গাছপালা, অনেক রকমের পাখি বাস করত সেই গাছে। একদিন এক কাক আশ্রমের পাশের এক গাছে বসেছিল। সে একটি বাচ্চা ইঁদুরকে দেখছিল। হঠাৎ সে ঝাঁপিয়ে পড়ল এবং ছোঁ মেরে ঠোঁটে তুলে নিল বাচ্চা ইঁদুরটিকে। তারপর সে উড়ে এসে আবার বসলো গাছের ডালে। গাছে বসে সে আরেকটি ইঁদুর দেখতে পেল। আহ, কি বড় মোটা ইঁদুর, আপন মনে বলে উঠল কাক। কাক যেই মুখ খুলেছে, সাথে সাথে তার মুখ থেকে বাচ্চা ইঁদুরটি মাটিতে পড়ে গেল। কাক বড় ইঁদুরটা ধরার জন্য সাই করে নিচের দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু বড় ইঁদুর দ্রুত গতিতে ঢুকে পড়ল তার গর্তে। হতাশ হয়ে কাক ছোট বাচ্চা ইঁদুরটিকে খুঁজতে লাগলো। এর মধ্যে সাধু তার ঘর থেকে বেরিয়ে এলেন। তিনি দেখতে পেলেন একটি বাচ্চা ইঁদুর ঘরের সামনে পড়ে আছে এবং সে যন্ত্রণায় কাতরাচ্ছে। সাধু খুব সাবধানে ইঁদুরটিকে হাতে তুলে নিলেন এবং তাকে নিয়ে তার ঘরে গেলেন। সাধুর সেবা যত্নে কিছুক্ষণের মধ্যেই বাচ্চা ইঁদুরটি সুস্থ হয়ে উঠল। সাধু খাবারের জন্য তাকে কিছু ভাত ও পানি দিলেন। কিছুক্ষণের মধ্যে বাচ্চা ইঁদুর মনের আনন্দে ঘরের চারিদিকে ছোটাছুটি করতে লাগলো। সেই দিন থেকে বাচ্চা ইঁদুরটি সাধুর আশ্রয়ে সাধুর ঘরে থাকতে লাগলো। সাধু তাকে খাবার দিত, তার দেখাশোনা করতো এবং কখনো কখনো তার সাথে খেলাধুলা করত। দিনে দিনে বাচ্চা ইঁদুরটি বড় হয়ে উঠতে লাগলো এবং একদিন সেও বিরাট বড় একটি ইঁদুরে পরিণত হলো। একদিন এক বিড়াল এলো সেই আশ্রমে। বিড়াল দেখে ইঁদুর খুব ভয় পেয়ে গেল। সে ছুটে গিয়ে সাধুর কোলে আত্মগোপন করলো। সে বলল, জনাব, আমি ওই বিড়ালটিকে ভয় পাচ্ছি। আপনি কেন আমাকে একটি বিড়ালে রূপান্তরিত করে দিচ্ছেন না? তাতে আমি কাউকে ভয় পাবো না এবং শান্তিতে এখানে বাস করতে পারবো। ঠিক আছে, বলল সাধু, তুমি তাহলে বিড়ালে রূপান্তরিত হও। সাথে সাথে সেই ইঁদুরটি মোটাসোটা একটি বিড়ালে পরিণত হলো। সাধু এবং বিড়ালটিকে দুধ খেতে দিলেন। এরপর সে বিড়াল খুব আনন্দে সেখানে বাস করতে লাগলো। অন্য আরেকটি শিয়াল বলল, এই হাতিটাকে দেখতে তো পাহাড়ের মতো লাগছে। একদিন এক কুকুর এলো সেই আশ্রমে। কুকুরটিকে দেখে সে বিড়াল খুবই ভয় পেয়ে গেল। সে ছুটে গিয়ে সাধুর কোলে লুকিয়ে পড়ল। আমি ওই কুকুরটাকে খুবই ভয় পাচ্ছি, বলল বিড়াল। কেন আপনি আমাকে একটি কুকুরে পরিণত করে দিচ্ছেন না? তাতে আমি কাউকে ভয় পাবো না এবং শান্তিতে এখানে বাস করতে পারবো। ঠিক আছে, বলল সাধু, তুমি তাহলে কুকুরে রূপান্তরিত হও। সাথে সাথে বিড়াল কুকুরে রূপান্তরিত হলো এবং বাড়ির চারিদিকে ছোটাছুটি করতে লাগলো। সেই কুকুর খুব আনন্দে সেইখানে দিন কাটাতে লাগলো। একদিন সেই কুকুর বাঘের ডাক শুনতে পেল। কাছে পিঠেই কোথাও একটি বাঘ ডাকছিল, ও আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সে আর্তনাদ করে উঠল। তারপর সে ছুটে সাধুর কোলে গিয়ে লুকিয়ে পড়ল।
কি হয়েছে প্রশ্ন করলো সাধু। একটি বাঘ। ভয়ে কুকুর এমন কাঁপছিল যে সে ঠিকমতো কথাও বলতে পারছিল না। আশ্রমের চারপাশে একটি বাঘ ঘোরাফেরা করছে। সে অনেক সাহস সঞ্চয় করে বলল, আমি তার গর্জন শুনতে পেয়েছি। সাধু বললেন, আমার সাথে থাকা সত্ত্বেও তুমি এত ভয় পাচ্ছ কেন? কুকুর বলল, ও প্রভু, আপনি আমাকে বাঘ বানিয়ে দিন, যেন আমি কাউকে ভয় না পাই এবং শান্তিতে এখানে বসবাস করতে পারি। তখন আমি মনে আনন্দে বনে বনে ঘুরতে পারবো, আমার আর কোনো ভয় থাকবে না। ঠিক আছে, বলল সাধু, তুমি এখন একটি বাঘ হয়ে যাও। সাথে সাথে সে কুকুর বাঘে পরিণত হলো। বাঘ হয়ে সে গর্জন করে উঠল। তার ডাক বনের পশু পাখিরা আতঙ্কিত হয়ে উঠল। কুকুর এখন বাঘে পরিণত হয়েছে, তাই সে এখন আর কাউকে ভয় সে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় বনে, সে তার খাবারের প্রয়োজনে শিকার করে বেড়ায়। যাই হোক, রাতে কিন্তু ঠিকই সে ফিরে আসে সেই আশ্রমে। এভাবে খুব শান্তিতে তার দিন কেটে যাচ্ছিল। এভাবে বেশ সুখে শান্তিতে কেটে যাচ্ছিল তার জীবন। এই ঘটনা সবকিছুই কাক দেখে ফেলেছিল। একদিন কাক টিয়া পাখি বলল, তুমি কি ওই বাঘটাকে দেখছো? হ্যাঁ দেখেছি, বলল টিয়া পাখি। কেন, কি হয়েছে? সে কিন্তু বাঘ না, বলতে লাগলো কাক, সে একটি ইঁদুর। টিয়া পাখি বলল, হেই কাক, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি বলতে চাইছো ওই ভয়ঙ্কর বাঘ আসলে একটি ইঁদুর? কাক বলল, এই আশ্রমে যে সাধু বাস করেন তার অলৌকিক ক্ষমতা আছে। ওই বাঘ আসলে একটি ইঁদুর। সাধুর অলৌকিক ক্ষমতা বলে প্রথমে এই ইঁদুরটি হলো বিড়াল, এরপর বিড়াল থেকে হলো কাক, কুকুর এবং শেষে কুকুর থেকে হলো বাঘ। সুতরাং এই বাঘটি আর কিছুই নয়, সে একটি ভীতু ইঁদুর। বাঘ কাক ও টিয়া পাখি সব কথা শুনতে পেল। সে ভীষণ অপমানিত বোধ করলো। সে মনে মনে রেগে জ্বলে পুড়ে যেতে লাগলো যেন। ইতিমধ্যে সে টিয়া পাখির বনের সব টিয়া পাখিদের ডাকলো। তারপর সে বলতে লাগলো, তোমরা কি ওই বাঘটাকে দেখেছো? সে কিন্তু আসলে বাঘ নয়, সে একটি ভীতুর ডিম ইঁদুর। সেই কথা শুনে রাগে আগুনে হয়ে গেল বাঘ। সে ভাবতে লাগলো, সবাই সাধুর অলৌকিক ক্ষমতার কথা বলছে, কেউ তাকে দাম দিচ্ছে না, সবাই আমাকে অপমান করছে। সাধু যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ এটা চলবে, সুতরাং আমাকে অবশ্যই সাধুকে হত্যা করতে হবে। এই কথা ভেবে বাঘ ঝাঁপিয়ে পড়ল সাধুর উপর। সাধু বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি বাঘের উদ্দেশ্যে বুঝতে পারলেন। সাধু বললেন, ইঁদুর হয়ে যাও। মুহূর্তের মধ্যে সেই ভয়ঙ্কর বাঘ ইঁদুর হয়ে গেল।
দিয়ে।